আপনি কি জানেন কোন গাছটি বছরে একবার ফুল ফোটে? কোন প্রাণীটি গরমে পিচ্ছিল হয়ে যায়? কোন পাখিটি পেছন দিকে উঠতে পারে? কোন দেশের জাতীয় ক্রীড়া ক্রিকেট নয়? কোন ফলটি পৃথিবীর সবচেয়ে ভারী? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোন প্রাণীটির কোনো মস্তিষ্ক নেই? Option A jellyfish, option B octopus, option C শামুক, অপশন ডি পিঁপড়া। জেলিফিশ। কোন গাছটি বছরে একবার ফুল ফোটে? অপশন এ গুলমোহর, অপশন বি রজনীগন্ধা, option C cherry, option D কাঁঠাল। চেরি। কোন প্রাণীটি গরমে পিচ্ছিল হয়ে যায়? অপশন এ মাছি, অপশন বি কাঁকড়া, অপশন সি গিরগিটি, অপশন ডি শামুক। শামুক। কোন দেশের মানুষ খালি পায়ে হাঁটে বেশি? Option A Bharat, option B Nepal, option C Thailand, option D Malaysia. Bharat. কোন প্রাণীটি পেছন দিক থেকে দেখতে সামনের দিকে হাঁটছে মনে হয়? অপশন এ খরগোশ, অপশন বি হাতি, অপশন সি সিংহ, অপশন ডি পান্ডা। খরগোশ। কোন প্রাণীটি নিজের ওজনের পঞ্চাশ গুণ বেশি ভার তুলতে পারে? অপশন এ হাতি, অপশন বি পিঁপড়া, option C gorilla, option D বাঘ।
পিঁপড়া। কোন দেশের জাতীয় ক্রীড়া ক্রিকেট নয়? Option A Bharat, option B Australia, option C England, option D Japan. Japan. কোন পাখিটি পেছন দিকে উড়তে পারে? অপশন এ কাক, option B hummingbird, option C টিয়া, অপশন ডি ময়না। হুমিংবার্ড। কোন ফলটি চুম্বকের মতো লোহা শোষণ করতে পারে? Option A apple, option B কলা, option C cherry, option D লিচু। কলা। কোন প্রাণীটির দেহের আকার পরিবর্তন করতে পারে? Option A octopus, option B সাপ, option C jellyfish, option D ব্যাঙ। অক্টোপাস। কোন দেশের মানুষ কাঁচা মাছ খেতে পছন্দ করে? Option A Bharat, option B চীন, option C Japan, option D Thailand. Japan. কোন প্রাণীটি প্রতিদিন এক লাখের বেশি বার শ্বাস নেয়? অপশন এ কুকুর, অপশন বি বিড়াল, অপশন সি হাতি, অপশন ডি চিতা। চিতা। কোন ফলটি পৃথিবীর সবচেয়ে ভারী? Option A um, option B তরমুজ, অপশন সি কাঁঠাল, অপশন ডি আপেল। কাঁঠাল।
কোন প্রাণীটি তার জীবনকালে কখনো পানি পান করে না? অপশন এ সাপ, অপশন বি ক্যাঙ্গারু ইঁদুর, অপশন সি উট, অপশন ডি ব্যাঙ। ক্যাঙ্গারু ইঁদুর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? Option A Brazil, option B Ethiopia, option C Finland, option D যুক্তরাষ্ট্র। ফিনল্যান্ড।